আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের সবার সুস্থতা কামনা করে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে বলবো যে আপনারা সবাই প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আজকে আপনাদের মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি একটা অসাধারণ এবং ইউনিক রেসিপি। মানে আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি, মানে আমার রান্না আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করেছি। আপনারা কেউ করেছেন কিনা আমি জানি না, তবে আমি এটা ফার্স্ট টাইম করেছি, তাই তো আমি ইউনিক বললাম, কারণ আমি এইভাবে আগে রান্না করি নাই। আসলে ব্রয়লার মুরগি আসলে আমার কাছে অতটা ভালো লাগে না, তারপরে আসলে খেতে হয়, যেহেতু ছেলে মেয়ে গোশ ছাড়া ভাত খায় না, তো ব্রয়লার মুরগি আসলে খেতে হয় মাঝে মাঝেই, এই জন্য। তো আজকে আমি হাতে মাখায় ব্রয়লার মুরগিটা রান্না করবো একটু ভিন্ন স্টাইলে, তো আপনারা দেখতে থাকুন। আর এখানে হচ্ছে আমি প্রথমে আলু দিয়েছি, আলুর ভিতরে চিকেন, আলুটাও আমি ধুয়ে নিয়েছি, চিকেনটাও সুন্দরভাবে ধুয়ে তার ভেতরে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর হচ্ছে ঝাল বাটা দিয়েছি, তারপর রসুন বাটা দিয়েছি, তারপরে হচ্ছে হলুদ গুঁড়া, একটু ঝালের গুঁড়াও দিয়েছি। যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই সেহেতু আমি বাটা এবং শুকনা দুইটাই মানে গুঁড়া দুইটাই দিলাম। তারপর হচ্ছে লবণ দিয়েছি, আদা রসুন পেস্ট, আর হচ্ছে আপনার হচ্ছে ধনে জিরের বাটা, সব কিছুই আমি এখানে দিয়ে সুন্দরভাবে সরিষার তেল দিয়ে আমি এটাকে একটু মাখিয়ে নিব। আসলে এটা মেরিনেট করে রাখলে হয়তো বা আরও সুন্দর হতো, কিন্তু আমি আসলে মেরিনেট করে রাখিনি, কারণ আমার হচ্ছে অলরেডি দ্রুততার সাথেই সব কিছু করতে হবে, আর বেশি লেট হয়ে গেলে আসলে আমার সব কিছু মানে সময়ের কাজ সময়ই করতে ভালো লাগে, কারণ কি কাজ ফেলে রেখে আসলে আমার বসে থাকতে ভালো লাগে না। তো আসলে এটা লেট করার টাইম নাই, তাই ঝটপট করে আসলে রান্না করে নিলাম এভাবে। তো আসলে দেখি গরুর মাংস হাতে মাখায় রান্না করে একদিন খাইছিলাম, মজাই লাগছে। তো আজকে ভেবেছি যে আসলে চিকেনটা হাতে মাখায় রান্না করলে কেমন হয় দেখি। তো আসলে নিজে রান্না বলে বলতেছি না, আসলেই অনেক মজা হয়েছে এইভাবে রান্না করে। তো আসলে মাঝে মাঝে খেতেই পারি এভাবে আমরা, কারণ কি সবসময় একঘেয়েমিভাবে খেলে আসলে ভালো লাগে না। তো সব কিছু মাখায় আমি এখানে ঢাকনা দিয়ে চুলার ওপর দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো পানি দেই নাই, কারণ এখান থেকেই পানি উঠবে, এই জন্য আমি আপাতত কোনো পানি দেই নাই। আর আমি এখানে পানি খুব সামান্য পরিমাণে ইউজ করব। আর এই যে দেখুন এখানে কিন্তু আমি হচ্ছে ই দিয়েছি, পানি দেইনি, তারপর দেখেন কত পানি উঠছে। আর একটু লেবুর রস দিয়ে দিব। আপনারা চাইলে সয়া সসটাও দিতে পারেন, তো আমি এখানে সয়া সসটা ইউজ করতেছি না। আর এখন আমার ঘরে আসলে সয়া সসটা নাইও, তো আমি হচ্ছে এক পিস লেবুর রস সুন্দরভাবে দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে হচ্ছে এটাকে আবার একটু কষায় নেব। আর পরে ভাবলাম যে না আরও এক পিস দেই, এক পিস একটু কম হয়ে যাবে। তো আসলে লেবুটা আসলে আপনার টক ভাবটা আনবে না, জাস্ট হচ্ছে আপনার মানে স্বাদটা বাড়াবে সেই জন্য। তো আসলে এইভাবে রান্না করে দেখবেন মাঝে মধ্যে আসলে ভিন্নতার দরকার আছে। তো আমি আসলে এভাবে রান্না করেছি, আসলে আমি ছোট করে দেখাচ্ছি আপনাদেরকে, পুরোটা মানে ডিটেলসে শেয়ার করি নাই। তো তারপর হচ্ছে আমি এই যে গোশটাকে কষায় নিয়ে তার ভেতরে আমি ই দিয়েছি আপনার ছোট ছোট ওই যে ডাল চুই ঝাল যেগুলো আছে না, ডালপালা বলে না, ডাল ছোট ছোট চিকন চিকন, আমি ওই চুই ঝালগুলো আর কিছু আস্ত রসুন দিয়েছি, কারণ আমার আসলে রসুন ভালো লাগে, যে কোনো পদের গোশেই আসলে আমার রসুনটা অনেক পছন্দ। খুলনার মানুষ বলে কথা, খুলনার মানুষ আসলে চুই ঝাল রসুন এগুলো ওদের মানে আমাদের ঐতিহ্যের সাথে ঘেরা, তো যার জন্য আসলে আমারও হয়তো বা সেইটাই আসলে ঐতিহ্যে পেয়ে বসেছে, যার জন্য আমারও এটাই আসলে অনেক মজা লাগে। তো এর ভেতরে আমি ফ্রোজেন করে রাখা হচ্ছে মটরশুঁটিগুলোও দিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো মটরশুঁটিগুলোও আমি দিয়ে দেবো, দিয়ে আবার সুন্দর করে হচ্ছে ঢেকে সুন্দর করে রান্না করতে রান্না করব। আর এই যে দেখুন আমি কিন্তু খুব বেশি পরিমাণ পানি দেইনি, এতটুকু পানিই দিয়েছি। আর এটাই হচ্ছে আমার গোশটা সুন্দরভাবে হয়ে যাবে। আর আপনারা সবাই আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।